বলা হচ্ছে মালদহের কথা। এর সাথে জড়িয়ে আছে ভারতের অবৈধ অস্ত্র তৈরির আখড়া বিহারের মুঙ্গেরের নাম। সেই সূত্রে এসে যায় পাকিস্তানের দারা আদমখেল নামটিও। পেশোয়ার থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণের পাহাড়ি শহরটিতে রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ অস্ত্রের কালোবাজার। আগ্নেয়াস্ত্রের দাম সেখানে স্মার্টফোনের চেয়েও কম।
আধুনিক কারখানায় যে অস্ত্র তৈরি হয়, পাকিস্তানের এই শহরের মানুষ তা বানান খুপরি ঘরেই। পুরাতন লেদ মেশিনে নিখুঁত হাতের ছোঁয়া, এতেই একের পর এক তৈরি হচ্ছে A K forty seven, A K twenty two সহ ভয়ঙ্কর সব আগ্নেয়াস্ত্র। যত স্বয়ংক্রিয় অস্ত্রই হোক, হুবহু নকল করার পারদর্শিতায় জুড়ি নেই এখানকার মানুষের। পার্থক্য শুধু মূল অস্ত্রের চেয়ে দাম পড়ে কয়েকগুণ কম।
دې ته ان پي فایو تماچه وایي سرجي،
তুর্কি ও বুলগেরিয়ার তৈরি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এমপি Five সাবমেশিনের হুবহু এটি।
This is an M P five pistol. I've been manufacturing these for the past twenty years.
আদমখেল এলাকায় এটি সবচেয়ে বিখ্যাত।
The price of this pistol is seven thousand rupees, and it costs thousand rupees, and it costs four and a half thousand to make it.
যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI আর সোয়াত দলের সদস্যরা এই ধরনের অস্ত্র ব্যবহার করেন। দাম মাত্র সাত হাজার Rupee.
چې زمونږ خپله خرچه راځي.
আশির দশকে সোভিয়েত বিরোধী লড়াইয়ের সময় কম খরচে অস্ত্র সংগ্রহের জন্য আদমখেলের উপরে নির্ভরশীল ছিল আফগানরা। তখনই শিল্পের রূপ পায় এখানকার অস্ত্র ব্যবসা। দেশীয় ও আন্তর্জাতিক নজরদারিতে সেই রমরমা অবস্থায় ভাটা পড়লেও আদমখেলের মানুষের মূল পেশা হিসেবে রয়ে গেছে অস্ত্র তৈরি। প্রজন্ম থেকে প্রজন্মে নিজেদের দক্ষতা, অভিজ্ঞতা ধরে রেখেছে আদমখেলরা।
تقریبا درې درې نیم.
মাত্র তিন হাজার দোকান এখনো টিকে আছে।
There are only about three thousand shops left.
এটা আমাদের পূর্বপুরুষের পেশা।
If the government does not do anything, the number will drop from three thousand to one thousand.
আমরা তো অবৈধ কোনো কাজ করছি না।
আদমখেলের মতোই ভারতে অবৈধ অস্ত্র তৈরির মূল কেন্দ্র বিহার রাজ্যের মুঙ্গের। গুলশান হামলায় ব্যবহৃত একে টোয়েন্টি টু রাইফেলও তৈরি করেছে মুঙ্গেরের কারিগররাই। অবশ্য ভারতের গোয়েন্দারা বলছেন, রোমানিয়ায় তৈরি একে টোয়েন্টি টু নকল করার ক্ষমতা নেই মুঙ্গেরের অস্ত্র ব্যবসায়ীদের। আদমখেল সম্প্রদায়ের কেউ পশ্চিমবঙ্গে এসে প্রশিক্ষণ দেয় তাদের। শাকিল মাহমুদ, যমুনা নিউজ।